প্রথমে একটা ভিডিও করছিলাম, চলে গেছে, বুঝছেন গাইস? আমরা তামাক পাতা বেছে ফেলছি। সো ছোট্ট একটু হয়েছে, এগুলো আমরা কি ভাইয়া খাবো নাকি আরেকটা দুলাভাই খাবো নাকি আমি খাবো? দেখছেন গাইস? বা দেখেন, এই তো আমি এখন একটা ক্যামেরা সেকেন্ড নিয়ে আসি, আপনারা আমার সাথে। ভাইয়া দৌড়ে যান, একটা ক্যামেরা সেকেন্ড নিয়ে আসেন গাইস। আমি ওখানে গাঞ্জাগুলো ফেলে দিয়ে আরেকটা গাঞ্জা বলবো, ঠিক আছে? আমাদের কাছে কোনো
ও বাপ, বলছি গাঞ্জা পাগল।
ভাই, এক্স বলার জন্য ভাই, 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 খাবো, র খাবো, র, র, র। ভাইয়া, তাড়াতাড়ি আনেন তো। Next of the
<laughs>
Bye bye.
ক।
তাসিন হাতে তাসিন।
ক।
আয়ো।
রোমা।
কি খাচ্ছিস এগুলা?
এ আরাফাত ভাই, কবে আসলা বাংলাদেশে ভাই তুমি ভাই, মিট you ভাই।
ওই তারুয়া লেঙ্গার ফাড়া দিস এখন। লেঙ্গার তুইও।
আরাফাত ভাই, আরাফাত ভাই হবে নাকি একদিন?
তোর তো লেডি কেন বলে নোয়া।
ভিডিও টিডিও করেন না।
গাইস, গাঞ্জা।
গাঞ্জা। পট।
একটা সিগারেট বাঙ্গি পট বানাচ্ছি।
পট খাবো।
বানাচ্ছি।
রাইন্ডার বাইকগুলো বাড়া নিয়ে যেতে হবে।
হ্যাঁ। ইনানির দিকে।
দাঁড়া, আমি নি।
না। আরা খাইছি।
তো বেগুনে হ গাইলে সাদি আরো। সাদিয়া তাহলে কি এনে চা দেন না, সাদিয়া কি খাওয়াই দেন।
আমার কাছে এটা আরে তোর তো বেরিয়ে আবার না।
আমি খাইতে বসে, রুমা। জিনিস কই?
আমি বল
ফুড়াই হেলেও বোধাই। তোর জামাই রাখবো খাওয়ার জন্য। এক চলে খাব দিন।
ও, এক সল্লা বলে জীবন তারা গিয়া।
আর কি কি খাবি?
গুটি খাইম, গুটি।
গুটি খাবি।
বলবো যে বিয়ে করছি, বউয়ের কাছে আছি না কি কস? আসসালামু আলাইকুম আপু, আমি আপনার ছোট ভাই কিন্তু, ঠিক আছে? আমি এখন চিনি না কাউরে, এরে চিনি না। এখন
সাদি তোকে দেখা, নাইলে তো চিনবে না, এটা
চিনি।
তো হত দরদ এটা।
ভাইয়ারে না, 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 ভাইয়ারে নেওয়া লাগবে না, ভাইয়ারে নিয়ে একটু কোনো কাজ।
আল্লাহর কসম দেই, আমি কি করবো?
রিল্যাক্স হচ্ছে, এরকম করে না, এরকম করে চলে যাবো কিন্তু।
জয় যা, জয় সাসামা, জয় সামা তুই।
আল্লাহ, আমার ভাই একবার আমার ফোনটা হালাই দিছে, ও হালাই দিতেছে।
তো হালাই না দিয়ে কি করবো? কি করবো?
চুপচাপ বল।
জড়াই দিম দে, জড়াই দিম তোরা, এই জড়াই দিম তারপর।
নুগ্গা দিয়ে নি কি হইব?
ওকে একটু দিও।
কোনো দিয়ে তো নাই।
আই খাইছি, সমস্যা নাই।
আহ, শান্তি।
শান্তি। এরা যে টান দেয় ভাই, আমরা যদি উগ্রে টান দেই।
না, না, আমি আবার খাই না, আমি রিল্যাক্স খাই।
আরে, এইবার তো শেষ হয়ে যাবে তো, রিল্যাক্স।
রিল্যাক্স তো আমরাও খাই, আমরা কি গরুর মতো খাই নাকি? বুঝলাম না। পট খাওয়ার নিয়ম পেপার দিয়ে আস্তে আস্তে টানা লাগে যে। আই তো এদিকে আসো, তোমার আমি একটা নোজ দেই, তার দেই দে।
হ্যাঁ।
দিয়া।
নোজ দে, নোজ দে, নোজ দে, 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 দে।
নোজ নে বাসো। ও আল্লাহ।
তা দিয়া।
হইছে, দাঁড়ান।
হ্যাঁ, যাই, না, না, কি বলবো?
ওই, ওই।
কিছু নাই, ভাই, খাই ফেলে দিবে একদিন।
আমরা পড়াবো আবার, আবার আমি।